দর্শক, যদি আপনি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে আমার এই ২৭টি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। কোন দেশের প্রথম অক্ষর বাদ দিলে সেই দেশকে আমরা চিবিয়ে খাই? জাপান দেশের প্রথম অক্ষর বাদ দিলে হয় পান, পান আমরা চিবিয়ে খাই। চুল থেকে কি বাদ দিলে চুল বাতাস হয়ে যাবে? হেয়ার মানে হলো চুল, হেয়ার থেকে এইচ বাদ দিলে হবে এয়ার, এয়ার মানে হলো বাতাস। এক কুড়ি সুপারির দাম ১২০ টাকা হলে ৮০টি সুপারির দাম কত হবে? ৮০টি সুপারির দাম হবে ৮০ টাকা। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। চারজন মেয়ে চুপচাপ রাস্তা দিয়ে হেঁটে বিয়ে বাড়ি যাচ্ছে, বলুন তো এখানে কি ভুল আছে? এখানে চুপচাপ থাকাটাই অসম্ভব ব্যাপার। কাঁচায় সবুজ, পাকলে হলুদ, খেতে যাবার সময় সাদা, বলুন তো কি? এখানে উত্তর হবে কলা। এরকম বুদ্ধির ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। রাজার ছেলে হাটে যায় ১০১টা জামা গায়ে, বলুন তো কি? এখানে পেঁয়াজের কথা বলা হয়েছে। ৩ লিটার জলের সাথে ১ কেজি চিনি মেশালে জলের ওজন কত হবে? জলের ওজন আগের মতো একই থাকবে, কিন্তু চিনি আর জলের ওজন আগের থেকে ১ কেজি বাড়বে। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে চমৎকার। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ফলের নাম বলুন তো।
এখানে ফলটার নাম হবে পেয়ারা। দর্শক, শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন তো। এখানে শব্দটা হবে ভালোবাসা। ভাত খাই এই দুটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা সুন্দর নাম তৈরি করুন তো। এখানে নামটা হবে ইভা। আমাদের কোন জিনিসটা জলেতে পড়লেও ভেজে না? আমাদের ছায়া জলেতে পড়লেও ভেজে না। কি সবসময় ওপরের দিকে ওঠে, কখনো নিচে নামে না? উত্তরটা খুবই সহজ, এখানে উত্তর হবে আমাদের বয়স। একজন লোক প্রতিদিন 10 বার করে দাড়ি কাটে, তবুও তার দাড়ি বড় থাকে, এটা কিভাবে সম্ভব? কারণ সেই ব্যক্তি একজন নাপিত, সে নিজের নয় অন্য ব্যক্তিদের দাড়ি কাটে। জলে থাকে তবুও মাছ নয়, কিন্তু মাছ বলে বাজারে বিক্রি হয়, বলুন তো কি? চিংড়িকে আমরা মাছ বলি, কিন্তু চিংড়ি আসলে জলের পোকা। আলুর মায়ের 3 ছেলে, এক ছেলের নাম পটল, এক ছেলের নাম পেঁয়াজ, তাহলে আর এক ছেলের নাম কি হবে? প্রশ্নের শুরুতেই বলা হয়েছিল আলুর মায়ের 3 ছেলে, তাহলে তৃতীয় ছেলেটির নাম হবে আলু। ফলের ওপর পাতার মুকুট, শরীর ভরা চোখ, ফলটি খেতে মিষ্টি তবু নুন দিয়ে খায় লোক, বলুন তো ফলটির নাম কি? ফলটির নাম আনারস। কোন ড্রাইভারের ড্রাইভিং করতে কোনো লাইসেন্স লাগে না?
এখানে উত্তর হবে স্ক্রুড্রাইভার। তিন অক্ষরের নাম তার জলে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশেতে ওড়ে। বলুন তো কি হবে? চিতল মাছ জলে বাস করে, চিতলের মাঝের অক্ষর বাদ দিলে হবে চিল, চিল আকাশেতে ওড়ে। গুগলি প্রশ্ন, কোন দেশেতে সূর্য ওঠে না? সন্দেশে সূর্য ওঠে না। কোন জিনিস আপনার কিন্তু ব্যবহার করে অন্য লোকে? সঠিক উত্তর আপনার নাম। কোন জিনিসের জন্ম হয় সাগরে কিন্তু থাকে সবার রান্নাঘরে? সঠিক উত্তর লবণ। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা মাছের নাম বলুন তো। মাছটির নাম হবে পাবদা। দর্শক বলুন তো ফলটার নাম কি হবে? ফলটার নাম হবে কালো জাম। আইপিএলে প্রথম বল কে খেলেছিল? আইপিএলে প্রথম বলটি খেলেছিল সৌরভ গাঙ্গুলি। আইপিএলে কোন ক্রিকেটার প্রথম আউট হয়েছিল? আইপিএলে প্রথম আউট হয়েছিল সৌরভ গাঙ্গুলি। মেয়েদের কোন অঙ্গটি জন্ম আর মৃত্যু ছাড়া সবসময় সাথে থাকে? এখানে উত্তর হবে দাঁত। আর উত্তরটা তখনই সম্ভব যদি কোনো মানুষ বৃদ্ধ হয়ে মারা যায়।